নমস্কার, কেমন আছেন সবাই? My Home and Lifestyle আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই বলে রাখি, অরুণাচল প্রদেশ বেড়াতে গেছিলাম, ওখানে লাস্ট ভিডিওটা আমি দেখাতে পারিনি আপনাদের, তো চলুন দেখে নিই। সামনেই দেখতে পাচ্ছেন তাওয়াংয়ে এটা আছে জাঙ্ক ওয়াটারফলস। তো আমরা লাস্ট দিন যেদিন আমাদের বেরিয়ে আসার কথা, মানে ঘোরা শেষ, সেই দিনকেই ওয়াটারফলসটা আমরা দেখেছি। অসাধারণ দেখতে, মনোমুগ্ধ করা। পাশেই এরকমভাবে দেখুন পাহাড়গুলো আছে, খুব সুন্দর, মানে দেখলে না মন ভরে যাবে। দেখুন কিভাবে ওপরে ঝর্ণার জলটা পড়ছে, এটা তাওয়াংয়ে আছে। দেখুন জলটা বেয়ে আসছে এইভাবে, খুব সুন্দর মনোরম পরিবেশ আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, অসাধারণ। আপনারা দেখতেই পাচ্ছেন এরকম পাশে একটা লেক টাইপের আছে। তো আমরা সবাই ওখানে ওই দিনকে ওয়াটারফলসে ছবি তুললাম, ভালো করে দেখলাম এখানটা চারিদিক ঘুরে, কারণ এরপরে তো আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো আবার গাড়িতে বসেছি, আমরা তাওয়াং ছেড়ে বেরিয়ে যাব আর একটা দিনের অপেক্ষায়। দেখতেই পাচ্ছেন কীরকম দেখতে লাগছিল। আমরা নিচে নেমে দেখিয়েছি, এটা উপরে উঠে আসার পর ওয়াটারফলসটা এরকম লাগছিল। তারপর বেরিয়ে পড়েছি আবার। দেখুন বরফে ঢাকা পাহাড়, কি সুন্দর লাগছে। আর অল্প অল্প মন খারাপও হচ্ছে, কারণ কদিন বেশ সুন্দরভাবে ঘুরেছি, তারপরে বাড়ি ফেরার পালা। এবার যে যার মতো নিজের বাড়ির কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়ব। সবাই একসাথে খুব ভালো করে টাইমটা কাটিয়েছি, খুব মজা করেছি আর খুব সুন্দরভাবে আমাদের ঘোরা হয়েছে। দেখুন পাহাড়ের মাঝখান থেকে আমরা চলে এলাম। এটা একটা ট্যানেল, আপনারা জানেন এই পাহাড়টা কাটিং করে ট্যানেল করা আছে, এর ভেতর থেকে আর রাস্তা, গাড়ি যাতায়াত করে। আর পাহাড়টা বিশাল বড়, দেখুন বরফে ঢাকা আছে আর প্রচণ্ড ঠান্ডা। মানে আমরা আসাম পৌঁছাতে গেলে এখনও অনেকটাই সময় লাগবে, তার আগে একটা দিন আমাদের স্টে ছিল, লাস্ট দিন। এবং এই হোটেলটা আমাদের পুরো মার্কেটের ওপরেই ছিল। আমরা লাগেজপত্র নিয়ে চলে এলাম। এটা আমাদের লাস্ট নাইট এখানে স্টে। এরপর সকালবেলা আমরা আবার বেরিয়ে পড়ব। তো এখানে লাগেজগুলো রেখে রুমের মধ্যে আমরা একটু বেরোবো, দেখবো মার্কেটটা একটু ঘুরে। আর যেখানেই মার্কেটে ঘুরেছি একটু দাম বেশি। দেখুন মার্কেটে বেরিয়ে পড়েছিলাম।
ভিডিওটা বেশি লম্বা করব না, সেই জন্যই যতটা পারছি তাড়াতাড়ি আপনাদের দেখাচ্ছি। দেখুন এরকম ধরনের গিফট আইটেমগুলো পাওয়া যায়, কিন্তু প্রচণ্ড দাম ওখানে। আর এই সব জিনিস, অনেক জিনিসই আছে যেগুলো আমাদের এদিকে পাওয়া যায় না। কিনতে চাইলে প্রচুর জিনিস আছে নেওয়ার মতো, কিন্তু এমন কিছু জিনিস নিয়ে আসতে হবে যেটা ভেঙে না যায়। দেখুন কত ধরনের জিনিস। আর এখানকার পোশাক, এখানকার ড্রেস, এগুলো স্টল, সব রকম জিনিস আছে, খাবার দাবার সব রকম যা কিছু আছে সেটা দেখাচ্ছি আপনাদের। আর এদিকে মার্কেটে প্রচুর দোকান। দেখুন পাশের দোকানটাতেও গেলাম। খুব ভালো ভালো সুন্দর সুন্দর ব্যাগ, ভালো লাগছিল, কিন্তু দামও ছিল বেশ ভালোই। দেখতে খুব সুন্দর ব্যাগগুলো, খুব স্টাইলিশ ব্যাগ। আর এরকম ডিজাইন আমাদের এদিকে খুব একটা দেখতে পাওয়া যায় না। দেখুন কত ধরনের জুতো, মানে যেটাই দেখব সেটাই পছন্দ হয়ে যাবে এরকম ব্যাপার। মেয়েদের জুতো দেখুন কত সুন্দর। দেখুন এগুলো কত সুন্দর দেখতে, আমার এটা খুব ভালো লেগেছিল। এটা হচ্ছে মিরার, ছোট্ট পকেট মিরার যেগুলো বলে, মেকআপের জন্য এগুলো লাগে বা কেউ ইউজ করতে পারে। খুব সুন্দর দেখতে, ক্রিস্টাল দেওয়া, বিভিন্ন ধরনের ছিল এগুলো, 600 থেকে শুরু। তো এখানে ঘুরে ঘুরে দেখলাম কি কি ধরনের জিনিস আছে। তো ওই দিনকে রাত্রে তাওয়াংয়ে কাটিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। আজকে আমরা যাচ্ছি নিজের বাড়ির উদ্দেশ্যে। তো রাস্তার মধ্যে অনেকটা রাস্তা পেরিয়ে এসেছি, প্রায় ধরুন 200 কিলোমিটার রাস্তা আমরা চলে এসেছি। আর পাহাড় নেই, এরপর সমতল জায়গা। আর এখানে আমরা স্টে করেছি, দেখুন ওই দিকে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ভুটান, ওইদিকে ভুটানের বর্ডার চলে যাবে ওই ধার থেকে দেখা যাচ্ছে। আর এখানে আমরা এই যে সামনে ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের স্টে, এই যে খাওয়া দাওয়া দুপুরে লাঞ্চের জন্য দাঁড়ানো হয়েছে। তারপরেই সামনে একটু এগিয়ে এলাম, দেখুন এটা ইন্ডিয়ার গেট, আর ওপারে গেলে ভুটান।
তো আধার কার্ডের দেখিয়ে আমরা ভেতরে ঢুকেছিলাম। চলুন আপনাদেরকেও দেখাবো ভেতরটা কীরকম। আমরা ভেতরে যাচ্ছি আস্তে আস্তে, আর একটু পথ এগিয়ে গেলেই দেখা যাবে। এই হচ্ছে ভুটানের গেট, মানে ওই গেট থেকে ওই পারটা পুরো ভুটান। তারপর আবার বেরিয়ে পড়েছি অনেক রাস্তা জার্নি করে, দেখতেই পাচ্ছেন সন্ধে হয়ে গেছে, আমাদের ফ্লাইটের টাইমও আছে 9:40-এ ফ্লাইটের টাইম। তো সেই জন্য আমরা বেশি দেরি আর করলাম না, কারণ সবাই এখন অস্থির হয়ে আছে আর ক্লান্ত ভীষণ, কখন বাড়ি পৌঁছাই। আর এত জার্নি করে আর ভালো লাগছে না, পুরো একটা দিন ভাবতে পারছেন, সেই সকাল 7টায় বেরিয়ে এখন বাজে সন্ধে প্রায় 6টা। তো এখানে আমরা একটু দাঁড়িয়েছি একটা হোটেলে ঢুকে, এখানে চা কফি বা যে যেটা খেতে চায় ওটা খাওয়া দাওয়া করে আবার আমরা চলে যাব এয়ারপোর্টে। আর এটা খুব এয়ারপোর্টের কাছাকাছি ছিল, তাই জন্য এখানে দাঁড়িয়ে একটুখানি রেস্টও নিয়ে নিলাম আমরা। তো এটা যেহেতু আসাম, দেখতেই পাচ্ছেন আসামের ডিজাইন করা ওই টুপিগুলো। তো পৌঁছে গেছি আমরা, লাগেজ নিয়ে গাড়ি থেকে নামলাম, এয়ারপোর্টে ঢুকেছি, এরপরে বোর্ডিং পাস করে ভেতরে চলে যাব। 9:40-এ আমাদের টাইম আছে ফ্লাইটের। তো এখন আমাদের বাজে ওই 7টা নাগাদ, এরকম 7টা বাজে আর কি। একদম ঠান্ডার জায়গা থেকে আর নর্মাল ওয়েদারে চলে এসেছি, পাহাড় থেকে সমতল। কদিনের জার্নি খুব ভালো কেটেছে আর খুব মন প্রাণ দিয়ে ঘুরেছি, খুব এনজয় করেছি। চেষ্টা করেছি আপনাদেরকে একটু ভালো করে দেখানোর, যতটা দেখানো যায় সম্ভব হয়েছে আমার। তো আমরা এই দেখুন ফ্লাইটে প্লেন দেখা যাচ্ছে, তো আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের প্লেনের টাইম হয়ে গেছে, অ্যানাউন্স করে দিয়েছে। আমরা সিটে বসে পড়েছি, এই আমার পাশে মেয়ে বসে আছে, আর আমি তো উইন্ডো সিট পাইনি, তাই জন্য মনটা একটু খারাপ। উইন্ডো সিট পেলে পাশে বসে দেখে যেতে, মানে দেখতাম আর কি। দেখুন আমাদের ছিল ইন্ডিগো, অনেক বড় ছিল ফ্লাইটটা। সবাই মোটামুটি বসে গেছে, এবারে ফ্লাইট ওড়ার পালা। আর বেশিক্ষণ টাইম লাগে না, প্রায় 1 ঘন্টা 40-45 মিনিটের মধ্যে আমরা মোটামুটি কলকাতা পৌঁছে যাব।
দেখুন, এখন বাজে 9:41। এবার প্লেন আমাদের ছেড়ে দিয়েছে। এই তো প্রায় 1 ঘন্টা 45 মিনিট পরে আমরা কলকাতায় পৌঁছে গেছি। এবারে আমরা মন শান্তি, কদিন বাইরে ঘোরাঘুরি করে এবার বাড়ির একদম দোরগোড়ায় চলে এসেছি। লাগেজপত্র নিয়ে টানতে টানতে। আর আমাদের গাড়ি যেহেতু বলা ছিল, আর আমরা Haldia থেকে গেছিলাম প্রায় 21 জন, তাই জন্য আমাদের ট্রাভেলার বুক করা ছিল। তো জানি না গাড়িটা এখনও এসে পৌঁছেছে কি না। এই আমরা ওয়েট করছি, আর ভাল লাগছে না। তখন বাজে প্রায় কি বলবো 11:30 হতে যায়, তখনও ওয়েট করছি, গাড়ি আমাদের এসে পৌঁছায়নি। আমরা ফোন করে আগে থেকেই বলে রেখেছিলাম, তারপরেও জ্যামে পড়েছে বা যাই হোক কারণ, সেই জন্য গাড়ি লেট হয়েছে। এখন 12:31, সবে গাড়িতে উঠলাম। আর 2.5 ঘন্টা জার্নি পর বাড়ি পৌঁছে যাব। এরপরে মনে হচ্ছে কখন বাড়ি পৌঁছাই আর ফ্রেশ হয়ে একটু আরাম করে নিজের বিছানায় ঘুমাই, কারণ এত জার্নি হয়েছে আজকের দিনে। দেখুন, এই তো গাড়ি থেকে নেমে আমাদের গাড়ি নামিয়ে দিল। এবার এখন বাজে প্রায় 3:30। আজকের মতো এতটাই, কাল আবার দেখা হবে। Tata, bye bye.